আবারও আমাদের মোস্ট ডিমান্ডিং এই ব্যাগগুলো চলে এসেছে। এর আগে অনেক আপুরাই হচ্ছে নক দিয়েছিলেন ব্যাগগুলোর জন্য, কিন্তু তখন স্টকে ছিল না বিধায় আমরা দিতে পারিনি। এবারে অনেকগুলো স্টকে আছে, কিন্তু কতক্ষণ থাকবে বলা যাচ্ছে না। সো যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এবার নতুন সংযোজন হয়েছে আমাদের এই হ্যান্ড পার্সগুলো, আর এগুলোর সাইজ মেজারমেন্ট আমি ভিডিওতে দেখিয়েই দিব প্রত্যেকটার, আপনারা নিয়ে নিতে পারবেন ওই ব্যাগগুলোর পাশাপাশি। আর এগুলো যেহেতু ওয়াশেবল, সো অনায়াসে বছরের পর বছর ইউজ করা যাবে। আর এই হ্যান্ড পার্সগুলোতে হচ্ছে প্রথমে যেটা দেখালাম ওটাতে অনেকগুলো চেম্বার আছে, আর এবার যেটা দেখালাম সেটাতে দুইটা চেম্বার আছে। এগুলোর প্রাইস পড়বে মাত্র দুইশো বিশ টাকা করে। এবার আমি ব্যাগগুলোতে চলে যাচ্ছি। ব্যাগগুলোর প্রাইস রেঞ্জ হবে পাঁচশো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা। তো এই যে প্রথমে আমি যেটা দেখাচ্ছি রেড কালারের মধ্যে, এটাতে কিন্তু হাতের কাজ করাও রয়েছে। আমি সাইজ মেজারমেন্টটা দেখিয়ে দিলাম। আর এই বেতের হ্যান্ডেলেরগুলোর কিন্তু চাহিদা বরাবরই বেশি। রেড ব্যাগটার প্রাইস হবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবার আমি ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি, এটাতেও কিন্তু খুবই সুন্দর করে হাতের কাজ করে দেওয়া আছে। আপনারা যদি বড় বড় ব্র্যান্ডের শোরুমগুলোতে কিন্তু এই ব্যাগগুলো পাওয়া যায়, সেখান থেকে যদি কিনতে যান তাহলে দেখা যাবে আটশো, হাজার, বারোশো এরকম প্রাইস রেঞ্জে কিনতে হবে। আমাদের কাছে কিন্তু সেটার চেয়েও অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। ইয়েলোটার প্রাইস হবে মাত্র পাঁচশো বিশ টাকা। তো এবার আমি আরেকটা কালার দেখাচ্ছি অফ হোয়াইট কালারের মধ্যে। এটাতেও কিন্তু দুই সাইডেই হাতের কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা ব্যাগ। তো এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো বিশ টাকা। এবার আমি এই যে বড় সাইজেরটা দেখাচ্ছি, বিশেষ করে এগুলো ভার্সিটি গোয়িং আপুরা, অফিস গোয়িং আপুরা কিন্তু নিয়ে নিতে পারেন। আর বড় সাইজেরগুলাতে কিন্তু অনেক কিছু আর কি রাখা যাবে। আমি সাইজটা দেখিয়ে দিব। এইটা কিন্তু আগের বার অনেক চাহিদা ছিল, আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, অনেক আপুরা চেয়েছিলেন কিন্তু আমরা স্টক করতে পারিনি। তো এবার এসেছে মোটামুটি অনেকগুলোই। তো এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবার আমি অরেঞ্জ কালারের মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার আর খুবই সুন্দর করে হাতের কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস হবে মাত্র ছয়শো বিশ টাকা। সো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু নিতে হলে দ্রুত ইনবক্স করতে হবে, খুব বেশি সময় কিন্তু স্টকে থাকবে না। ঢাকায় ডেলিভারি চার্জ একশো ত্রিশ টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।